জাজিরায় দুই দিন ব্যাপী মা ও শিশুর পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। জাজিরা থেকে সিনিয়র প্রতিবেদক মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার জাজিরা মহিলা বিষয়ক অধিদপ্তর আয়োজিত ও বিশ্ব খাদ্য কর্মসূচির সহযোগিতায় দুই দিন ব্যাপী গর্ভবতী দুগ্ধ দানকারী মায়ের পুষ্টি ও শিশুর সংবেদনশীল উদ্দীপনামূলক যত্ন বিষয়ক মডিউল এক মা ও শিশুর পুষ্টি সহায়তা কর্মসূচি বিষয়ক প্রশিক্ষণ চলছে। উনিশ ফেব্রুয়ারি বুধবার উপজেলা শিল্পকলা একাডেমি সভাকক্ষে সকাল সাড়ে নয়টায় শুরু হওয়া এই প্রশিক্ষণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বেলা বারোটায়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলা নির্বাহী অফিসার কাবেরী রায় প্রশিক্ষণের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাইফুন নাহার। রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ মফিজুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন দৈনিক রুদ্রবার্তার সিনিয়র স্টাফ রিপোর্টার ও জাজিরা প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি মানবাধিকার কর্মী মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রশিক্ষণের সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনা করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মুক্তি রানী রায়। দুই দিনের প্রশিক্ষণে উপজেলার বারো ইউনিয়ন ও একটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে কর্মরত স্বাস্থ্য সহকারী এইচ এ ও পরিবার পরিকল্পনা সহকারী এফ ডাব্লিউ এ পঁচাত্তর জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন।
Audio Jungle. Audio Jungle.